এই যে ভাই দেখেন, আবার নিমকির নিমকির এই যে প্যাকেটটা দিবে লাগছে, এই যে এই যে দেখেন, এই যে দেখেন।
নাই কি হল লাভটা কি হল একবার
ইস বাপু, কি ব্যাপার, কি এলে এলে কি এগলে কি এগলে মাগুর পুষবেন তোমরা সবাই।
এই পুষ করো তোমার মাগুর কি কি খায় আসে পুষ করে।
প্রিয় ভাই, একটা ভিডিও বানাইতেছি, অসাধারণ ভিডিও।
পাঁচ কেজি মাগুর আদার দে, পাঁচ কেজি আদার দে,
আমি বরবিলা পার্ট ওয়ানে আছি, এই রাস্তার সামনে। হ্যাঁ, এই যে আমার মনুল বেটা এখানে আছে।
পাঁচ কেজি আদার কিনি দে মাগুর সহায় ঘর
এই মনুল বেটা মানে একটা এই যে মাগুর ছাড়ছে, চাইনিজ মাগুর। তা চাইনিজ মাগুর আমরা দেখবো, বুঝছেন না নাই?
যে পাঁচ কেজি আদার কিনি দে না,
চাইনিজ মাগুর দেখবো। এই যে দেখেন, আপনাকে দেখাইতেছি। এই যে দেখেন, এই যে এই যে সবাই বসি আছে, এই লোক আছে, হ্যাঁ এই লোক তো হিরো। আচ্ছা, এই যে সবাই আদার দিবে লাগছে। এই যে আপনাকে দৃশ্যটা দেখাইছে, এই যে দেখেন মাগুর দেখেন, এই যে মাগুর। প্রিয় বন্ধু, পুরো সুন্দর। হ্যাঁ, কত কত মাগুর চাইছেন? বিশ হাজার মাগুর এটি ছাড়া আছে, দেখছেন কত সুন্দর।
এ ফুচকা দে, ফুচকা দে, বল খেলি নিবে বল।
এই যে দেখছেন, হ্যাঁ এই যে দেখছেন বন্ধুরা, এই যে দেখেন, এইলে মানে চাইনিজ মাগুর কিন্তু আমার লোকাল পাকাড়ত ছাড়া হয়েছে। দেখেন কত বড় মাগুর হয়েছে, টেস্ট হবে পুরে। সবাই আসবেন, কিনে নিয়ে যাবেন। এই যে দেখেন, হ্যাঁ এই যে আমার এই যে ভাগ্নে এই আদার আদার দিবে লাগছে, আদার ছিটবে লাগছে। এই যে এই যে দেখেন, হ্যাঁ
রুম বেটা গেলা ধরিয়ে ফুচকার প্যাকেট, ফুচকার প্যাকেট হলে ফুটবল খেলায় মাগুর মাছ।
হয় নাকি? একটা নিয়ে ফুচকার প্যাকেট, এই যে ফুচকার প্যাকেট আমরা নিয়ে আসি।
হ্যাঁ
হ্যাঁ প্রিয় বন্ধু, এই যে সবাই এইখানে আছে, হ্যাঁ মাছ দেখার জন্য আসছে সবাই। এই যে দেখেন প্রিয় দর্শক, হ্যাঁ মাছের খেল। এখন ফুচকা নিয়ে আসবো, ফুচকা নিয়ে আসি আর ফুচকা দেবো, মাছও খোয়ামো। হ্যাঁ আপনারা দেখেন, এই যে ফুচকা আছে, এই যে ফুচকা নিয়ে আমরা মাগুর মাছক দেবো। হ্যাঁ কত কোটি টাকা প্যাকেট? হ্যাঁ এই যে দুইটা নিলাম। হ্যাঁ মাগুর মাছক দেবো। এই যে প্রিয় বন্ধু, এই যে দেখেন আমরা নিয়ে যাইতেছি। এই যে ফুচকার প্যাকেট গিলা মানে ফাটবা লাগছে। এই যে দেখেন, এই যে ফুচকা, হ্যাঁ এই যে দিবে, আপনারা দেখবেন দর্শক, এই যে দিতেছে,
এ ভাঙি দিস তা
ভাঙি দিস কেটা? ও আমি ভাঙি দেয়
এই যে হ্যাঁ ভাঙি দে, ভাঙি দেয় না। এই যে দেখেন, এই দেখেন মাগুর, ও বাবা।
না ভাঙি দেয়, দেখ এই দেখ ভাঙি দিস কেটা? দে দে
প্রিয় বন্ধু, এই যে দেখছেন, এই যে আমরা এই যে ফুচকে দিবে লাগছে। হ্যাঁ এই যে এই যে সবাই দর্শক আছে এখানে দেখি আছে।
মুড়ি দাও, মুড়ি দাও, ভাঙেন কেটা?
এই যে মাগুর দেখছেন, মাগুরের আবাদ করবেন সবাই, মাগুরের আবাদ।
হবে এখন গেল গেলা হয়। ও হয় ধরে করতে গেছে, ধরে করতে গেছে।
এই যে দেখেন, দেখছেন লোকাল মাগুর, কি বাপ রে বাপ। হ্যাঁ শুকনো দিচ্ছে, শুকনো দে, হ্যাঁ দে। এই যে এই যে এই যে কেমনে খায় দেখছেন, চসও খায়।
সসও খায়, সসও খায়। ও বাবা, এই দৃশ্যটা দেখেন
ও হো ইমবি মামি দেখো ইমবি।
কত বগলত আসছে দেখেন প্রিয় ভাই, এই যে এই যে এই যে ইস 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 ইস, বাবা, খেল দেখো, এই যে খেল দেখো, খেল দেখো প্রিয় দর্শক, এই যে দেখেন।
এই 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 এই
হয়তো এমনও হয় যদি মোবাইল যদি মুই বগলত নিয়ে যাও মোবাইলটাও কাড়ি নিবে পায় মাগুর, এমন মাগুর। হ্যাঁ এই যে এই বগলত দে, হ্যাঁ এই যে দিবে লাগছে। এই বাপু কাণ্ড কি করছে, লাল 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 লাল। হ্যাঁ বল খেলে বেড়ায়, ফুটবল ফুটবল। মাছের বাহার দেখছেন? হ্যাঁ বাপু, ওই যে দেখেন, এই যে প্রিয় দর্শক, এই যে দেখো মাগুরের হুলটি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন।
এই এটি বস, ওটি বস, বস ওটি।
হ্যাঁ এই মাছগুলো কাই ছাড়ি দিচ্ছেন রা, কাই কাই ছাড়ি দিচ্ছেন? এই ব্যবসা কিন্তু করবেন। হ্যাঁ সাজু সরকার। আর এই এমরা এমরা এ তোমরা ছাড়েন নাই। এই যে দর্শক দেখিয়েছে মাগুর, হ্যাঁ মাগুরের খেল না?
খেল দেখতে পাচ্ছি, খেল খেল দেখতে এসছি, মাগুরের খেল
হ্যাঁ এই যে দেখছেন, এই যে মোস্তফা ভাই এটি বসি আছে, মোস্তফা ভাইও দেখতে লাগছে, সবাই দেখতে লাগছে। হ্যাঁ
লম্বা আছে দেখেন দিদি।
জায়গাটা খুব সুন্দর জায়গা।
তাহলে একটা
হ্যাঁ,
দুই দুই চারটে দিয়ে আগত অত একটা করে দিস কি
চারবার চাকরি দে, তারপর একটা। হ্যাঁ হ্যাঁ, রেডি কর, রেডি কর।
পালা হোক আগত সবাই
কাবু কাবু কাবু
একবারে গেলে
এলে ছোট গুলো না, ছোট গুলো হয় না, একবার বেশি হবে।
হ্যাঁ, কম কম করে দিবি।
ওই ভাই ভাই ভাই, ও ও যেটা ছোট এটা একবার একবার ভাই, এই যে নাই গিয়ে পুরুষ নাই যায়।
এক ছোট গেলে ডাইরেক্ট খেয়ে দেয়। এই রে ছোট সয়াবিন ডাইরেক্ট গেলি দেয়।
এই যে নাই,
হ্যাঁ, না বিশালা
এই যে নাই আঙ্কেল নাই গিয়ে, ইস পাই নাই।
দেড়শো গ্রাম হবে।
দে, আমার দুই তিনটে ফিরা খাও, দুই তিনটে। হ্যাঁ, অসুবিধা হবে।
পুষ্কর কাহ এলে মাছ কত?
কি দিবে লাগছিস রে এগুলা?
সয়াবিন।
সবই খায়
হ্যাঁ,
হয় নাকি?
সবে খায় সয়াবিন, নিমকি, বিস্কুট, মুড়ি সবে খায়।
কতগুলা ছাড়ছেন এগুলা?
তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ, বহুত।
তাহলে তো বহুত হবে, একটা তো চার পাঁচ কেজি করে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
দেখাবে কত করে পুষ্কর
কেজি কত করে দিবেন রা?
রাজ্যের মানুষে খাবে, বেশি দেবো না, কম কম রেখে দেবো, একশো করে রেখে দেবো কেজি, রাজ্যের
খালি খালি পঞ্চাশ টাকা কেজি।
হয় নাকি?
মানুষের জন্য, অন্য মানুষের জন্য না।
ও।
রাজ্যের মানুষ আসে, সয়াবিন, বিস্কুট, মুড়ি খেতে দেয়।